এই গরমে শরীর ভালো রাখতে হলে কিন্তু অবশ্যই সবজি খেতে হবে। আবার অনেকে আছো সবজি কিন্তু একদমই পছন্দ করে না। যদি আমিও এদের দলের মধ্যেই পড়ি, আমার তেমন একটা কিন্তু সবজি ভালো লাগে না। তবে ডাল কিন্তু সবার কম বেশি অনেক বেশি পছন্দের। আমি আজকে ডাল দিয়েই তাই রান্না করে দেখাচ্ছি তোমাদের। আমি নিয়েছিলাম মসুরির ডাল, তোমরা চাইলে কিন্তু অন্য ডাল দিয়ে এই সবজিটা রান্না করতে পারো। এখানে করলা, বরবটি, শিম যা ইচ্ছে সব সবজি দিতে পারো। যেহেতু আমি সব সবজি খাই না, যার কারণে হচ্ছে আমি অনেক সবজি স্কিপ করছি। সবসময় চেষ্টা করবা মসুর ডালের মধ্যে যে ফেনাটা উপরে ওঠে ওইটা ফেলে দেওয়ার জন্য, ওইটা কিন্তু আমাদের শরীরের জন্য তেমন একটা ভালো না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হচ্ছে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আমি একটু গামাখা করে করেছিলাম, আর এটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর তোমরা চাইলে এখানে ফোড়ন আর রসুন দিয়েও তেলে দিতে পারো, আমি শুধু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে। তবে এরকম একটা গা মাখা ডালের সাথে কিন্তু একটা ডিম বড়া না হলেই নয়। আমার কিন্তু খুবই পছন্দ ডাল আর ডিম ভাজি। এই কম্বিনেশনটা আর কার কার ভালো লাগে আমাকে জানিয়েও তো, কারণ কেন জানি না সে ছোটো থেকে ডাল আর ডিম ভাজি যেদিন হতো সেদিন কিন্তু খুব মজা করে ভাত খেতাম। যদিও মাছ মাংস সবাই পছন্দ করে, কিন্তু ডাল ডিম ভাজিটা খেয়ে দেখিও অনেক একসাথে অনেক বেশি ভালো লাগে।